আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদের কি সৌদি আরবে একটি ব্যাংক কার্ড আছে? যদি আপনাদের একটি ব্যাংক কার্ড সৌদি আরবের থেকে থাকে বা আপনার যদি একটি ব্যাংক অ্যাকাউন্ট সৌদি আরবের থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনি যে কোনো সময় আপনার ব্যাংক কার্ডের জন্য বিপদে পড়তে পারেন। ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে অনেকেই ইদানিং আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন করতেছেন। প্রশ্নের মধ্যে এক নম্বর হচ্ছে, ভাই আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো কী জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টটি ব্যাংক কর্তৃপক্ষ ব্লক করে দিতে পারে বা আপনাকে ব্যাংকে ডাকাতে পারে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দিলে কিন্তু আপনাকে বলবে যে আপনি আপনার মালিক নিয়ে ব্যাংকে আসেন। এটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। তো কী জন্য আপনার ব্যাংক কার্ড ব্লক করে দিবে এই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আরও অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমার ব্যাংক কার্ডের মধ্যে টাকা আছে কিন্তু আমার একামার মেয়াদ নাই, এখন আমি এই টাকা তুলতে পারতেছি না, কিভাবে আমি এই টাকাটি তুলতে পারবো? প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো প্রকার টাকা থেকে থাকে আর যদি আপনার একামার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই টাকা তুলতে পারবেন না। আপনার একামার মেয়াদ 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর যাবৎ মেয়াদ নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যাংকের টাকা কখনোই তুলতে পারবেন না। দুইটি মাধ্যমে আপনি এই টাকাগুলা তুলতে পারবেন। একটি মাধ্যম হচ্ছে যদি আপনি আপনার ইকামা রিনিউ করেন, তাহলে আপনি এই টাকাটি তুলতে পারবেন বা আপনার অ্যাকাউন্টে আপনি আবার পুনরায় সচল করতে পারবেন। দ্বিতীয় মাধ্যমটি হচ্ছে যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে থাকে আর আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে অনেক টাকা ফেসে থাকে, তাহলে আপনি ফাইনাল এক্সিট লাগিয়ে এই টাকাটি তুলতে পারবেন। আপনি ফাইনাল এক্সিট লাগিয়ে ওই ফাইনাল এক্সিটের পেপার নিয়ে আপনি ব্যাংকের মেন শাখার মধ্যে চলে যাবেন। ব্যাংকের মেন শাখায় চলে যাওয়ার পর এই পেপারটি দেখালে তারা আপনাকে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি উঠিয়ে আপনার হাতে দিয়ে দিবে। এই দুইটি মাধ্যমে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন। যাদের ইকামা এক্সপায়ার, যারা ব্যাংক কার্ডের মধ্যে টাকা রয়েছে আপনারা টাকা তুলতে পারতেছেন না, এই দুইটি মাধ্যমে চাইলে আপনারা টাকাটি তুলতে পারবেন। এক নম্বর হচ্ছে ইকামা রিনিউ করা এবং দ্বিতীয় নম্বরটা হচ্ছে ফাইনাল এক্সিট লাগানো। ফাইনাল এক্সিট লাগালে আপনি আপনার সম্পূর্ণ টাকাটি ব্যাংক থেকে পেয়ে যাবেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। আপনারা স্ক্রিনে কয়েকটি কমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে এবং ব্লক করে দেওয়ার পর তাদের কুফিলকে নিয়ে ব্যাংকে যেতে বলা হচ্ছে। দেখেন, যদি আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি আমি সৌদি আরবে একটি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে কত টাকা লেনদেন করি, কত টাকা পাঠাই, কত টাকা অন্য জায়গা থেকে আমাদের ব্যাংক কার্ডের মধ্যে ঢোকাই, সমস্ত কিছুর উপরে কিন্তু সৌদি সরকার নজর রাখে। শুধুমাত্র আজনবীদের ব্যাংকের উপরে নজর রাখার জন্য কিন্তু সৌদি আরবে এক্সট্রা একটি মন্ত্রণালয় আছে, এক্সট্রা একটি টিম আছে। তাদের কাজই হচ্ছে আমাদের ব্যাংকের উপরে নজর রাখা, আমরা কোন জায়গা থেকে কত টাকা আনছি বা কোন জায়গায় কত টাকা পাঠাচ্ছি। অর্থাৎ আপনার ট্রানজ্যাকশনের উপরে কিন্তু তারা প্রতিনিয়ত নজর রাখে যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা আপনার ব্যাংক কার্ডটি দিয়ে কোথায় কোথায় টাকা পাঠাচ্ছেন বা কোথা থেকে টাকা আপনি আপনার এখানে আনছেন।
সবসময় মনে রাখবেন, আপনি যদি একজন আজনবী হয়ে থাকেন আপনার বেতন হয়তো 2000-এর বেশি হবে না। যদি আপনি ভালো একটি প্রফেশনের মধ্যে চাকরি করেন বা জব করেন তাহলে হয়তো আপনার বেতন 2500 3000 হতে পারে। তবে 95% প্রবাসীদের বেতনই কিন্তু 2000 রিয়ালের নিচে। সেক্ষেত্রে যদি আপনার বেতন 2000 রিয়ালের নিচে হয়ে থাকে আর আপনি যদি প্রত্যেক মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে 25 থেকে 30,000 রিয়াল লেনদেন করেন তাহলে কিন্তু আপনার ব্যাংক কার্ডটি তারা ব্লক করে দিবে এবং আপনাকে ফোন দিয়ে আপনার কুফিল নিয়ে যেতে বলবে ব্যাংকে। এটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। যারা সৌদি আরবে আজনবী হিসাবে কর্মরত আছেন আপনারা ব্যাংক কার্ডের মাধ্যমে ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে আরও সাবধান থাকবেন এবং আরও সতর্ক থাকবেন। ইদানিং কিন্তু SNB bank এবং AlRajhi যে ব্যাংক কার্ডগুলো আছে এগুলো কিন্তু বেশি ব্লক করে দেওয়া হচ্ছে। SNB ব্যাংকের ক্ষেত্রে দেখা যায় যদি আপনি একটানা দেশে 3 মাস টাকা না পাঠান তাহলে কিন্তু এই ব্যাংকটি আপনার কার্ডটি ব্লক করে দেয় বা আপনার সমস্ত লেনদেন তারা স্থগিত করে রাখে। আপনি যখনই আবার 3 মাস পরে আপনার অ্যাকাউন্ট দিয়ে দেশে টাকা পাঠাবেন তখন তারা আবারও আপনার কার্ডটি সচল করে দেবে। কিন্তু AlRajhi bank কী করে, যদি আপনি অতিরিক্ত লেনদেন করেন তাহলে তারা আপনার ব্যাংক কার্ডটি সরাসরি ব্লক করে দেয়। সেক্ষেত্রে আপনার কুফিল নিয়ে গিয়ে কিন্তু আপনি কী কারণে এই টাকা লেনদেন করে জবাবদিহিতা দিয়ে কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি তাদের কাছ থেকে পুনরায় উদ্ধার করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো, যাদের সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট আছে, যদি আপনি অতিরিক্ত ট্রানজ্যাকশন করেন তাহলে আপনার এখনও সময় আছে, আপনি সাবধান হন, আরও সতর্ক হন। তা না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট টাকা সহকারে তারা ব্লক করে দেবে। এই ব্লকটি আপনি আর খুলতে পারবেন না। খুলতে গেলেও কিন্তু আপনার কুফিলকে নিয়ে ব্যাংকে একবার না একাধিকবার যেতে হবে, তারপর কিন্তু আপনি এটি খুলতে পারবেন। খোলা অনেকটাই কঠিন। সেক্ষেত্রে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দেওয়ার আগেই সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি দূরপ্রবাসী একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।